الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. آمنت بالله، صدق الله مولانا العظيم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক আলোচনা চলছে। মানুষের কাছে যখন মালাকুল মউত হাজির হবে রূহ কবজা করার জন্যে, তখন সকলেই তামান্না করবে, আশা করবে, আল্লাহ, তুমি আমাকে আরেকটু সুযোগ দাও, আমার মৃত্যুটাকে একটু বিলম্বিত করো, আমাকে একটু সুযোগ দাও, যাতে করে আমি দান সদকা করতে পারি।
আল্লাহর রাস্তায় দান সদকা করার মতো সুযোগ আল্লাহ তুমি আমাকে একটু দাও। দ্বিতীয় কাজ হলো আমাকে একটু সুযোগ দাও, আমি যেন নেককার হয়ে আসতে পারি, সালেহ হতে পারি, নেককার হতে পারি, এই সুযোগ তুমি আমাকে দাও। আল্লাহ পাক ওই দিন যা বলবেন এটা কোরআনে বলে দিছে। সেই বলাটা হলো এই, ফালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় যখন চলে আসবে তখন আর তাকে সুযোগ দেওয়া হবে না। তাকে বলা হবে তোমাকে তো 70 বছরের জিন্দিগি দেওয়া হয়েছিল, তুমি তো 60 বছরের হায়াত পাইছো। কাউকে বলা হবে তুমি তো 50 বছর সুযোগ পাইছো, এই 50 বছরের ভেতরে কেন নেককার হও নাই? এখন একদিন সুযোগ চাও, আমি তো তোমাকে 50 বছরের সুযোগ দিয়েছি। ওই 50 বছর 60 বছর এর সময়কে যেহেতু কাজে লাগাও নাই, এখন আর সুযোগ দেওয়া হবে না। এখান থেকে যারা বুঝতে চায় তাদের বুঝে নেওয়া উচিত যে আমাকে সালেহ হতে হবে, আমার মৌত আসার আগে আমাকে নেককার হতে হবে, আমার শেষ ঘন্টা বেজে যাওয়ার আগে আমার নামটা যেন সালেহিনদের কাতারে উঠে যায়, এর জন্য এখন থেকে কোশিশ, চেষ্টা, মেহনত করার দরকার। সুযোগ শেষ হয়ে যাওয়ার পরে আফসোস করে কোনো লাভ নাই। আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর কিভাবে আমি সালেহ হব, কিভাবে আমি নেককার হব? এই সম্পর্কে আমাদের আলোচনা চলছে। যে কোনো মুমিন বান্দা সালেহ এবং নেককার হওয়ার জন্যে এক নাম্বার কাজ হলো তওবা করা, খুব তওবা করা, কান্নাকাটা করা, আল্লাহ পাকের কাছে মাফ চাওয়া। হে আল্লাহ, আমার জীবনে যত ভুল ত্রুটি হয়েছে সব গুনাহ থেকে তোমার কাছে মাফ চাইতেছি, তওবা করতেছি। কান্নাকাটা করো, তওবা করো, মাফ চাও।
তাহলে তোমার জিন্দেগি নেককারের, তোমার নাম নেককারের তালিকায় নামটা উঠবে। আর যদি গুনাহ জীবনে গুনাহটা গুনার জায়গায় রয়ে যায়, তাহলে নেককারের তালিকায় নাম উঠবে না। নেককারের তালিকায় নাম উঠাইতে হলে তওবা করতে হবে, কান্নাকাটা করতে হবে। যা বলতেছি এটাই সত্য, এটাই বাস্তব, এর ব্যতিক্রম নেই। দ্বিতীয় কাজ হলো আল্লাহ পাকের কোনো মাখলুককে কষ্ট না দেওয়া, কাউকে কষ্ট দেওয়া না। মানুষ তো দূরের কথা, একটা পশু প্রাণীকেও প্রয়োজন ছাড়া কষ্ট না দেওয়া। একটা কুকুর এও আল্লাহর মখলুক, অহেতুক কুকুরকে কষ্ট দিও না। হ্যাঁ, যদি কথা কথা কোনো কুকুর আপনাকে আক্রমণ করতে আসতেছে, তখন নিজের কে সেফটির জন্য, নিজের হেফাজতের জন্য তাকে প্রতিহত করলাম। প্রয়োজন ছাড়া কোনো পশু প্রাণীকে কষ্ট না দেওয়া। মানুষ তো অবশ্যই, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না। যদি নেককার হতে চাও, এই কথাটা নবী আলাইহিস সালাম বলেছেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে তার কথা দ্বারা কাউকে আহত করে না। আজকে সমাজে এমন আছে যে এত কঠিন, আমরা কিতাব পড়েছি তো কিতাবের মধ্যে বিভিন্ন বড় বড় মুহাদ্দিস, বড় বড় ওলামা, তাদের কথা এগুলো কিতাবের মধ্যে আসছে। জারাহাতুস সিনান, এক শায়ের, আরবি শায়ের কবি বলেন, খুব সুন্দর কথা, জারাহাতুল সিনানে লাহাল ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। যদি তুমি কাউকে ছুরি দ্বারা আঘাত করো, তলোয়ার ছুরি দ্বারা আঘাত করছে, হাতটা কাইটা গেছে, এটা সেলাই দিলে লাহা ইলতিয়াম, আজ হয় কাল হয় জোড়া লাগবে, ভালো হয়ে যাবে, ওষুধ দিলে ভালো হয়ে যাবে। জারাহাতু সিনান লাহাল ইলতিয়াম, হাত কেটে যায়, এটা জোড়া লাগে। ওয়ালা ইয়ালতামু জারাহাল লিসান, কিন্তু মুখের দ্বারাই যে আঘাত করা হয়, আঘাতটা আর জোড়া লাগে না। আমি কোনো একটা কঠিন কথা দ্বারা আপনাকে মানসিকভাবে আহত করলাম, এটা কিন্তু সারা জীবন মনে থাকবে। যখনই আমাকে দেখবেন, বলেন আর না বলেন, ওহ হুজুর আমাকে কথা বলেছে। যখনই আমার নামটা আপনার সামনে আসবে, আপনার মনে আসবে হুজুর আমাকে একটা সবার সামনে বেইজ্জত করেছিল, কষ্ট দিয়েছিল, এটা আর মুছবে না। সুতরাং কথা দ্বারায় কাউকে আহত করা অনেক বড় কঠিন কাজ। নবী আলাইহিস সালাম এই জন্য বলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে তার মুখকে হেফাজত করে, মুখ দ্বারায় কাউকে কষ্ট দেয় না, ওই ব্যক্তি হলো প্রকৃত মুমিন মুসলমান, নেককার। দ্বিতীয় হলো মিন লিসানিহি, দ্বিতীয় নম্বর হলো ওয়ায়াদিহি, এবং হাত দ্বারায় কাউকে কষ্ট দেয় না। এই হলো প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান, যে তার মুখ দ্বারা এবং হাত দ্বারা কাউকে কষ্ট দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনেক দামি কথা, এবং মুহাদ্দিসিনে কেরাম এও আলোচনা করেছেন, নবী আলাইহিস সালাম তো দুইটা কথা বলেছেন, মুখ আর মুখের কথাটা আগে বললেন কেন, হাতের কথাটা পরে বললেন কেন? ওইটার উত্তর এটাই, মুখ দ্বারা পাট করে বলে ফেলা সহজ, মুখ দ্বারাই মানুষকে কষ্ট বেশি দেওয়া হয় হাতের তুলনায়। এই জন্য নবী আলাইহিস সালাম মুখের কথাটা আগে বলেছেন। হে ঈমানওয়ালা, যদি তুমি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আমলিক আলাইকা লিসানাক। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমল দেন। নবীজি বললেন, আমলিক আলাইকা লিসানাক, জবানটাকে হেফাজত করো, মুখের উপরে কন্ট্রোল আনো, মুখ দ্বারাই কাউকে কষ্ট দিও না। এই জন্য আমার ভাইরা, আসলে তো আমাদের জিন্দেগি সুন্দরই যদি করতে চাই, তাহলে যিনি সুন্দর হওয়ার পথ বলে গেছেন তার কথা মানা দরকার। এক্ষেত্রে সহজ উপায় হলো, যদি কেউ চায় নিজের জিন্দেগিকে সুন্দর বানাইতে, নেককার বানাইতে, তাহলে সহজ উপায় হলো জবানকে হেফাজত, কথা কম বলা।
কথা যত কম, কথা কম গুনাহ কম, কথা কম গুনাহ কম, লেখা রাখতে পারে। কথা বেশি গুনাহ বেশি। একজনে কথা বেশি বলবে, গুনাহ হবে না, এই মহাল আস্ত আস্ত জুনুন, পাগলের খেলা হতেই পারে না। যত বেশি কথা বলবে, আপনারা আশা করি খেয়াল করে শুনলে ভুল বুঝে না। অনেক সময় আমরা কথা বলি, সেটা আবার ভুল বুঝে ফেলি। এত এই বিষয়টা সাহাবাদের মধ্যে এমন ভাবে এফেক্ট করেছিল, এক বর্ণনায় আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন একজন, এটা ওনার একটা হালাতের কথা বলতেছি, এটা শরীয়তের বিধান বা নিয়ম নয়, তবে মানুষের আমলের হালাত এক এক সময় এক একটা আবেগ কাজ করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে একজন লোক নফল নামাজ পড়তেছে, নফল নামাজ এমন সময় যেই সময় নফল নামাজ পড়া নিষেধ। কিছু সময় আছে ওই সময় নফল নামাজ পড়া নিষেধ। যেমন তার মধ্যে একটা সময় হলো যখন সূর্য একেবারে মাথা বরাবর থাকে, এটাকে ইস্তিওয়া বলা হয়, এই সময় নামাজ পড়া নিষেধ। হযরত সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছিলেন যে ঠিক এই সময় একটা লোক নামাজ পড়তেছে। এখন তো শরীয়তের স্বাভাবিক বিধান অনুযায়ী বলা উচিত যে ভাই নামাজ পড়ো, এটাও তো একটা শিক্ষাই, একজন ভুল করতেছে তাকে সংশোধন করা। কিন্তু এই জায়গায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরটা আরেকটা আবেগ কাজ করতেছে, বলে এই লোকটা হোক ভুলই পড়তেছে, কিন্তু কি করতেছে? নামাজই পড়তেছে। আমি যদি তাকে বলি যে ভাই এখন নামাজ পড়ো না, তাহলে কোরআনে কারিমের অন্য একটা আয়াত আছে, ওই আয়াতটা এই জায়গায় সাংঘর্ষিক হয়ে যায়। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা, ওই ব্যক্তি থেকে বড় জালেম আর কে আছে যেই ব্যক্তি আল্লাহর বান্দাদেরকে ইবাদত করতে নিষেধ করে? অর্থাৎ যে ব্যক্তি অন্য কাউকে ইবাদত করতে নিষেধ করে সে হলো সবচেয়ে বড় জালেম।
আল্লাহ পাক বলেন, ওমান আজলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওই ব্যক্তি থেকে বড় জালিম কে আছে যে ব্যক্তি অন্যকে ইবাদত করতে নিষেধ করে। এখন হোক সে ভুল করতেছে, তারপর তো ইবাদতই করতেছে, আমি যদি তাকে সংশোধনের জন্যও নিষেধ করি, তারপরেও তো ওইটাই হলো যে আমি একজনকে ইবাদত করতে নিষেধ করলাম। সুতরাং আমি বলবো না। কিন্তু মনে মনে তামান্না, লোকটা সহি মাসলাও জানার দরকার, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ অন্য কাউকে দিয়ে তাকে সংশোধন করায় দাও। যারা দিল দিয়ে কথাটা শুনেছেন তারা হয়তো মর্মটা বুঝেছে, আর যারা সত্য শোনা তারা বিষয়টা ক্লিয়ার হবে না। হে আল্লাহ, আমার এই ভাই ভুলের মধ্যে আছে, এই ভুলটা আমি বলতে চাই না, তুমি অন্য কাউকে দিয়া তাকে বলো। এটা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সময় একটা মনের আবেগের বিষয়। ফতুয়ার কিতাবের মধ্যে আসছে যে সাহাবায়ে কেরামের এমন হালাত ছিল, এখানে পাঁচজন আলেম বসা আছে, পাঁচজন সাহাবী বসা, একজন সায়েল আইসা দ্বীন সম্পর্কে জানার জন্য একটা প্রশ্ন করছে। কথার কথা, এখানে একজন দাঁড়ায় বলল যে এই মসজিদে জুমার নামাজ কয়টায়? এখানে আমরা যারা আছি সবাই জানি। আমাদের নেচার হলো যে আমরা সবাই বলতে চাব, উত্তরটা সবাই দিতে চাব। উদাহরণ বুঝানোর জন্য বলছি, আমাদের মানসিকতা হলো যে আমরা সবাই বলতে চাব, কিন্তু সাহাবীদের মানসিকতা হলো যে আমি বলবো না, বলুক, কেউ বলে দেবে, আমার বলার দরকার নেই। এই ভাই বলুক, ওনার মনেও ওই আবেগে কাজ করতে, উনি বলুক। এভাবে প্রত্যেকের মনের ভেতরেই আসা হলো, সবাই তো জানে কেউ না কেউ বলবে, আমার বলার দরকার কি। এই মানসিকতা পোষণের কারণে দেখা গেছে মজমার কেউই বলে। মানসিকতাটা আশা করি আপনারা বুঝছেন। তাদের না বলাকে নিজেদের জন্য ফজিলত মনে করতেন, আমার বলার দরকার নেই, আমার একজন যে কোনো ভাই বললেই হলো। এর একেবারে উল্টা হলো আমাদের মানসিকতা হলো যে আমরা বলতে চাই, বলতে চাই, বলতে চাই। সাহাবায়ে কেরামের মানসিকতা ছিল এই, না বললে ভালো। আসলাম হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেন, মান সামাতা নাজা, যে চুপ রইল নাজাত পেল। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ রইল সেই ব্যক্তি মুক্তি পেয়ে গেল। সুতরাং কথা কম বলা, এর মধ্যে অনেক ফজিলত আছে। নবী আলাইহিস সালাম বললেন, তুমি তোমার জবানকে হেফাজত করো, তাহলে তুমি প্রকৃত মুসলমান হইতে পারবে। হ্যাঁ, একান্ত জরুরত যখন হবে তখন তো বলতে হবে, সেটা অন্য ব্যাপার। প্রয়োজন ছাড়া কথা কম বলো, ইমানের হেফাজত হবে, আমলের হেফাজত হবে। পবিত্র কোরআনে কারিমে আছে, আমাদের অনেক বড় মুরব্বী আলেম বুজুর্গ কুতুবুল ইরশাদ হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি এক কিতাব আছে, এটার নাম হলো ইমদাদুস সুলুক। এই কিতাবের মধ্যে আসছে, আমি ওই ঘটনা যদি পুরা বলতে যাই একটু সময় লাগবে, পুরাটা নয়, একটা অংশ বলতেছি, বাকিটা হয়তো আপনারা কেউ জানবেন অথবা জেনে নেবেন পরে। সাইয়্যিদানা হযরত ঈসা আলাইহিস সালাম, উনি তো বাবার মাধ্যমে দুনিয়াতে আসেন, আল্লাহ পাকের হুকুমে শুধু মায়ের মাধ্যমে দুনিয়াতে আসে। এটা আল্লাহ পাকের একটা কুদরত ছিল। জিব্রাইল আলাইহিস সালাম আইসা ওনার মাকে বললেন, নুবাশশিরুকা বিগুলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে এক পুত্র সন্তানের সুসংবাদ নিয়ে আসছি। হযরত মারিয়াম সতীত্ব যে সমস্ত যাদের ভিতরে আছে তাদের জন্য তো এটা বিশাল বড়, মানে আসমান ভেঙে পড়ার মতো। উনি আসমান মনে হয় যে মাথার উপরে আসমান ভেঙে পড়ছে, যে আমি বিশ্বাস করি যে আল্লাহ সবই করতে পারে, স্বামী ছাড়া, পুরুষের সংস্পর্শ ছাড়া আল্লাহ সন্তান দিতে পারেন, এটা আমার ঈমান আছে, ইয়াকিন আছে, বিশ্বাস আছে। কিন্তু সমাজের লোক আমাকে কি বলবে? মানুষ তো মানবে না, সত্যটাকে মানুষ মানবে না। সমাজের লোককে আমি কি বলবো? উনি হযরত মারিয়ামের উপরে আসমান ভেঙে পড়ছে, মানুষ আমার চরিত্রের উপরে কথা বলবে। যাই হোক, আল্লাহ পাক বললেন, মারিয়াম শোনো, তোমার যখন সন্তান হবে, যে যতই প্রশ্ন করুক না কেন, কি প্রশ্ন করছে, হে মারিয়াম তোমার বাবা মা তো ভালো, তুমি এরকম হইলা কখন কিভাবে?
মা কানা আবুকি ইমরাআ সাউইন, তোমার বাবা দাদা তো তাদের মধ্যে তো এই চরিত্রের মধ্যে এরকম কথা নাই, তোমার বংশের মধ্যে তো এরকম খারাপ নাই, তুমি এরকম কিভাবে হলা? আল্লাহ পাক মানুষের মন্তব্যগুলোকে এভাবে কোরআনে কারিমে ব্যক্ত করেছেন। আল্লাহ পাক বললেন, মারিয়াম, তারা যত কঠিন কথাই বলুক না কেন, তুমি উত্তরে বলবে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউম ইনসিয়া। আজকে আমি মান্যত করেছি রোজা রাখা। তবে ওই সময়ের রোজা রাখাটা ছিল, আমাদের সময় যেমন রোজা রেখা পানি পড়লে রোজা ভেঙে যায়, ওই সময় শরীয়তে ছিল রোজা রেখে কথা বললে রোজা ভেঙে যায়। তুমি শুধু এতটুকু বলে দিবা যে আমি রোজা রেখেছি, আর ওয়ালান উকাল্লিমাল ইয়াউম ইনসিয়া, আমি কারোর সাথে কথা বলবো না। আমার সন্তান কোথায় থেকে আসে, আল্লাহর হুকুমে আসে, কিচ্ছু বলার দরকার নেই, তুমি তোমার মুখ বন্ধ রাখো। তুমি যদি তোমার মুখটা বন্ধ রাখতে পারো, আমি আল্লাহ তোমার সতীত্বের প্রমাণ দুনিয়ার সামনে পেশ করে দেব। তোমাকে লে মারিয়াম, সন্তান পেলে কোথায়? ওই বাচ্চার দিকে ইশারা করে জিজ্ঞাসা করে। সবাই অবাক, বলে কি কথার কথা, যে বাচ্চা কেবল দুনিয়াতে এসেছে, ওর সাথে কিভাবে কথা বলবো? হযরত মারিয়াম আল্লাহ পাকের পক্ষ থেকে ইশারা করলেন, এর সাথে বলো, বাচ্চার সাথে বলো। মানুষ তো সবাই মানে আসমান থেকে, উনি যেমন মানুষের প্রশ্ন পায় আসমান থেকে পইরা যাওয়ার মতো, মানুষও ওনার আল্লাহ পাকের ইশারায় ইঙ্গিত করে কি বলে এই বাচ্চা, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, কেবল দোলনার মধ্যে আছে, এর সাথে আমরা কথা বলবো কিভাবে? ওইখান থেকেই হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কুদরতে বলা শুরু করলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত, আল্লাহর বান্দা। আতানি আল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। একেবারে সুস্পষ্ট কথার কথা, 40 বছরের শিক্ষিত মানুষের কথা যেমন, শিক্ষিত মানুষের কথা যেমন স্বয়ং সম্পূর্ণ হয়, আধা নয়, ঠিক হযরত ঈসা আলাইহিস সালাম ওই দোলনা থেকে বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাকে আসমানি কিতাব দিয়েছে এবং আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছে। হযরত কুতুবুল ইরশাদ রশিদ আহমদ গঙ্গুহি বলেন, দেখো ওই বাচ্চা কথা বলতেছে, আল্লাহ পাকের ইশারা। আল্লাহ পাক এটা বলেছেন যে তুমি তোমার মুখ বন্ধ করো, তুমি সব উত্তর দিও না, তুমি উত্তর দিলেই পেশ লাগবে, তুমি উত্তর দিলেই সন্দেহ উদ্রেক হবে, তুমি কথা বললেই বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সমাধানের পথ মুখ বন্ধ করে দাও। এই জন্যে আপনাদেরকে বলি, যদি লিখেও রাখতে পারে, যে কোনো সামাজিক হোক, পারিবারিক হোক, যে কোনো হালাত হোক, বিশৃঙ্খলা আসলে একজনের মুখ বন্ধ করে, অমুকে আমাকে বকা দিতেছে, আচ্ছা আমি চুপ রইলাম, এক পর্যায়ে সেও গিয়ে চুপ হবে, আর ঝগড়া হবে না। স্বামী স্ত্রীর মধ্যে যখন এরকম 19-20 হয়, কথার কথা রাগে স্ত্রী বলছে আচ্ছা বলুক আমি না বললাম, কিছুক্ষণ পরে শেষ মাসলা, সংসার আর কলহ নেই। ঠিক এরকম উল্টা, স্বামী হয়তো রাগের মুহূর্তে কিছু বলতেছে, স্ত্রী চুপ থাকো, আচ্ছা আমার স্বামী তো বলছে বলবে, আমি এটা মেনে নিলাম, চুপ রইলাম। কিছুক্ষণ পর অটোমেটিক স্বামী লজ্জিত হয়ে দুঃখিত হয়ে বলবে যে আমার পক্ষ থেকে সীমালঙ্ঘন হয়ে গেছে, তুমি মনে কষ্ট নিও না। এটা শিক্ষা, সমাজ, সংসার সব কিছুর মধ্যে শান্তি ফিরাইয়া আনার নবী আলাইহি সালাতু ওয়াস সালামের ওহী প্রেসক্রিপশন হলো চুপ থাকো, সমাধান পেয়ে যাবে। বলতে দেও না, বলো, এক সময় গিয়ে আল্লাহ পাক তোমার ইজ্জতই বাড়াবে। এই জন্য ভাই, আমরা যদি এটা মাইনা চলি ইনশাআল্লাহ শান্তি পাবো। সব জায়গায় সব উত্তর আমার দেওয়ার দরকার নেই। আমার উপরে আপনার এত প্রশ্ন, আচ্ছা ঠিক আছে, উত্তর নেই, উত্তর দেন, কি উত্তর দিব? ঝগড়া করবো তোমার সাথে? তোমার মন চাইছে বলছে বলো, আমারটা আমি আল্লাহর হাওলা করে শেষ। নবী আলাইহি সালাতু ওয়াস সালামের শিক্ষা, আমলিক আলাইকা লিসানাক, জবানকে হেফাজত করো, জবানকে হেফাজত করো। সালেহিন যারা নেককার হয় তারা বেশি কথা বলে না, কথা। আল্লাহ পাক আমাদের সবাইকে সালেহিন নেককার বান্দা হওয়ার জন্য চেষ্টা করার তৌফিক দান করেন। এটা তো হলো দুইটা কাজ বললাম। 3 নম্বর কাজের শিরোনামটা বলছি, আল্লাহ পাক হায়াতে রাখলে আগামী জুমায় সেটা আলোচনা। নেককার হওয়ার আরেকটা কাজ হলো হার হালাতে আল্লাহ পাকের হুকুমকে মানা, কঠিন থেকে কঠিন হালাতে। বাস আমার আল্লাহ বলছেন হোক আমার যত কঠিন হোক আমি এখানে শেষ, কথা শেষ, আর কোনো কথা নেই। আমার আল্লাহর হুকুম চলে আসছে, আল্লাহর হুকুম আমি জাইনে ফেলছি, সেখানে আমার যত কষ্টই হোক যত কিছুই হোক আল্লাহ পাকের হুকুম যারা হার হালাতে দুঃখে সুখে সুবিধা অসুবিধা ভালো মন্দে হার হালাতে আল্লাহ পাকের হুকুম মানার মানসিকতা থাকবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে নেককারের তালিকায় নাম লেখাবে। যে কোনো পরিস্থিতি হোক আল্লাহর হুকুম মানবে।
কোনো হালাত আসছে ব্যবসা বাণিজ্যে, আল্লাহর হুকুম তালাশ করে। কোথায়? আলেমের কাছে যান, হুজুর আমার এই হালাত আসছে, আমি কি করব? বাস আল্লাহর হুকুম চাই না, আমল করেন। পারিবারিক সমস্যা হয়েছে, আল্লাহর হুকুম জানে। এই অবস্থায় আল্লাহ পাক কি বলতে চাইতেছে যাই না, ওই ব্যাপারে শুরু করে। এর মধ্যেই নাজাত, এর মধ্যেই শান্তি, এর মধ্যে সুকুনত আল্লাহ পাক রেখেছে। তাই আমি আমার ভাইদের সবাইকে বলবো, নিজের মন মানসিকতাকে পাল্টাই এবং নেককার হওয়ার চেষ্টা করি। আমি পয়সাওয়ালা, এটা কোনো বাহাদুরির বিষয়। গতকাল এভাবে এক জায়গায় নামাজ পড়তেছিলাম, তেলাওয়াতের মধ্যে আসছে, কাল হাসরের দিন যখন জাহান্নামীকে জাহান্নামে নেওয়া হবে, সে আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, এতদিন সম্পদের ফখর ছিল, সম্পদ কোথায়? এক পয়সাও কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার শক্তি, আমার পদ, আমার বাদ সব অসহায় হয়ে ফি সিলসিলাতিন জাররুহা সাবউনা জিরাআন, হাতে পায়ে জিনজির বাইদা অসহায়ের মতো যাইতেছে জাহান্নামের দিকে, অসহায়ের মতো যাইতে থাকবে আর বলবে কোথায় আমার সম্পদ, কোথায় আমার ক্ষমতা এবং পদ। হালাকা আন্নি সুলতানিয়া, কিছুই নাই, অসহায়ের মতো জিনজির বাইদা জাহান্নামে নিয়ে যাওয়া, কোনো কিছু কাজ হবে না। এই জন্য ভাইরা আমার, জিন্দিগি সময় থাকতে কথাগুলো মানি, শুনি, আমল বানাই, জিন্দিগি বানাই, ইনশাআল্লাহ কাজে আসবে। এর ব্যতিক্রম হলে আফসোস কষ্ট হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবার তৌফিক দান করেন, মানুষের এবং সবার সাথে ভালো ব্যবহারের তৌফিক দান করেন। 3 নম্বর হলো হার হালাতে আল্লাহর হুকুম মানার মতো আল্লাহ আমাদের সবাইকে যোগ্যতা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েনি তারা 4 রাকাত সুন্নত পড়ে।